চাল আমাদেরকে লোক জনগণ জনগণের বাহিনী সামরিক বাহিনী বাংলাদেশ বিমান বাহিনী ওরা আমাদের মুখে বলে চালাচ্ছে আমার বাবা আমি এখানে থেকে আসছে এর জায়গা করে আসছে এরা এসে বলতেছে আমরা অবৈধভাবে থাকতেছি অথচ এরা অবৈধভাবে দখল করতেছে আমাদের কি কি থাকার অধিকার নাই এই জনগণ হিসেবে আমাদের কিন্তু যখন করা মিয়ান বাহিনী যখন আমাদের আকাশ সীমা করে তখন এদের কোনো খবর থাকে না এরা হচ্ছে সেই বাহিনী কেমন বাহিনী